একটু ভাবে কাজ করা এবং ডিফারেন্ট ডিফারেন্ট কাজ করা সো আমি আউট অ্যান্ড লাভ কমেডি কাজ করেছি থ্রিলার পার্সোনাল ফেভারেট জনরা সেখানে কাজ করেছি রোম্যান্টিক কাজ করেছি অনেক লম্বা সময় ঘরে ধরে এবং রং কম বা যেটাই বলেন না কেন আমাদের নাটক ইন্ডাস্ট্রিতে যত যত ধরনের কাজ হয়েছে আই ট্রাইড টু বি পার্ট অফ

অ্যান্ড এটা আমি আজকে শেয়ার করলাম আগে বলি মেয়ে বা একটু ভাবিয়ে থাকতাম আর কি তো আই ওয়েল ব্লোন আওয়ে উইথ দ্য স্টোরি স্পেশালি আসলে এই স্টোরি যেই মেসেজটা দিতে চায় যেই কথাটা বলতে চায় এবং আমার মনে হয়েছে আমি যদি এই ক্যারেক্টারটাকে সুন্দর করে পুলপ করতে পারি তাহলে এইটা আমার ক্যারিয়ারে ওয়ান অফ দ্য স্ট্রংেস্ট ক্যারেক্টার হবে এখন পর্যন্ত এবং এই ধরনের গল্প নিয়েই আসলে সিনেমা হওয়া উচিত আমরা সিনেমাটাকে আসলে হয়তো বা এক একভাবে দেখি এবং সিনেমাকে এক এক মানে সিনেমা মনে করি আমরা একটু নাচ গান সবাই অনেক সুন্দর হবে সেটাও সিনেমা বা আই অলওয়েজ বিলিভ ইউনো আমি যখন হল থেকে বের হয়ে আসবো একটা সিনেমা দেখে ওটা দুই মিনিটের জন্য যদি আমাকে ভাবাতে পারে সেটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট এবং আমার মনে হয় পৃথিবীতে প্রত্যেকটা ডিরেক্টরই আসলে বা স্ক্রিপ্ট রাইটারই একটা কিছু বলার থাকে এবং ওই মেসেজটা যদি অডিয়েন্স পর্যন্ত পৌঁছে যায় এবং তাদেরকে স্পর্শ করতে পারে আমার মনে হয় দ্যাট ইস সাকসেস টু মি তো আমার এই জার্নিতে প্রিয় মালক্ষী হয়ে ওঠার পিছনে আমার নিজের Hard work to chilo, but I can't hard work. I can't do it. I can't do it. I it. takes a team. I am so, so blessed that I got to work with the best. I am so blessed that I got to work with uh, the best. I am a director, I am a producer, I am a streaming partner, I am a costume designer, art directors. যতজনই ছিল তারা দেখিয়ে তার হান্ড্রেড পার্সেন্ট এবং আমার ক্যারেক্টারটাকে একটা বিলিভেবল ক্যারেক্টার বানিয়ে ওঠার পিছনে তাদের অনেক অনেক হারভ ছিল এবং যে কোনো মানুষই আসলে নিজে নিজে অ্যাক্টিং করে অনেক ভালো কোনো কিছু করে ফেলতে পারে না এখানে সহশিল্পীর অনেক বড়ো একটা ভূমিকা থাকে আমি বলবো আমার সাথে যারাই এই ফিল্মে আছেন ওনারা আমার থেকে অনেক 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 বেটার ফার বেটার অ্যাক্টার্স আমি এখানে সবচাইতে হয়তো বা জুনিয়র এবং জেস্ট এক্সপিরিয়েন্স বলবো ফিল্মের ক্ষেত্রে আমার মনে হয় ওনারা সবাই আমাকে যেভাবে সাপোর্টটা দিয়েছেন আই ওয়াজ জাস্ট রিয়াকটিং টু ওয়ার্ক ওয়াজ হ্যাপিউন্ড মি তা আমার মনে হয় অ্যাক্টিং ইজ রিয়াক্টিং এবং যেই সিচুয়েশানটা আমার ক্রিয়েট করে দেওয়া হয়েছিল আমি ওখানে জাস্ট মেজাফিনকে ভুলে আমি নিজের মতো করে মালতি হয়ে রিয়াক্ট করছিলাম আমার কাছে যতটুকু আমি মনে করতে পারি অ্যালে সি অ্যাক্টর এবং আই আজকে আবারও আমি আমার টিমকে অনেক অনেক ধন্যবাদ বলতে চাই এবং আমার ডিরেক্টরকে আবারও অনেক অনেক ধন্যবাদ বলতে চাই এরকম পাওয়ারফুল এরকম ডিফারেন্ট অ্যান্ড বোল্ড একটা ফিল বানানোর জন্য সবাই আসলে নিজের ফার্স্ট ডেবিউ মুভিতে এই ধরনের গল্প নিয়ে আসতে সাহস করে না তো এই সাহস করার জন্য একটা ফিমেল লেড বা ফিমেল লিড নিয়ে একটা গল্প বলার জন্য অনেক অনেক ধন্যবাদ আর প্রত্যেকটা ফিমেল লিড গল্পে দেখা যায় একটু স্ট্রাগল করতে হয় কো আর্টিস্ট খুঁজতে এই জায়গাটাতেও আমি আবারও লাকি আমার কো আর্কেস্টরা এতটুকু বিলিভ করেছেন নিজের ক্যারেক্টারে দ্যাট কনফিডেন্ট দ্যাট এটা কোনোভাবেই আসলে এমনটা হবে না যে মানে তারা ওখানে একটু হয়তো বা কম বা একটু কম পার্টিসিপেট করার সুযোগ পেয়েছেন আমার মনে হয় এভরি ওয়ান ডেজ পার্ট ওয়ান্ডারফুলি এবং আমাকে সহযোগিতা করেছে এবং তারা যদি না থাকতো আমি আসলে প্রিয় মালুপুর হয়ে উঠতে পারতাম না থ্যাংক ইউ